যখন আমরা শেয়ার মার্কেট থেকে ধনী হওয়ার স্বপ্ন দেখি তখন শুরুটা খুব আনন্দের হয়। আমি যদি আপনাকে বলি এই স্টকে এখানে এন্ট্রি করুন, আপনি চোখ বেঁধে এন্ট্রি করবেন। আর শুধু এন্ট্রি নয়, আপনার ইনকামও হবে। আর ইনকাম শুরু হয়ে গেলেই আপনার কনফিডেন্স তৈরি হবে, আপনার মনে হবে হ্যাঁ আমি শেয়ার মার্কেট থেকে খুব তাড়াতাড়ি ধনী হতে পারবো। কিন্তু কিছুদিন পর যখন লস হতে থাকে তখনই শুরু হয় বিভ্রান্তি। আমরা সাধারণত লস না করলে বুঝিই না শেয়ার বাজার শেখার বিষয়টা কত জরুরি। আর যখন শিখতে চাই তখন এক একজনের এক এক মত। কেউ বলে টেকনিক্যাল চার্ট দেখো, কেউ বলে নিউজ পড়ো, কেউ বলে কোর্স করো, কেউ বলে মানি ম্যানেজমেন্ট শেখো, আবার কেউ বলে ইমোশন সামলাও। সবাই কিছু না কিছু বলে, কিন্তু আসল খেলা অন্য জায়গায়। আসল খেলা হলো শেয়ার মার্কেট শেখা। আর শেয়ার মার্কেট শেখা মানে হলো একটা কোম্পানিকে বোঝা। কারণ আপনি যখন একটা শেয়ার কেনেন তখন আপনি সেই কোম্পানির ছোট একটা অংশ কিনছেন। তাই কোম্পানিটা কি করে, কেমন আয় করে, লাভ করে না ক্ষতি, সেটা না জেনে বিনিয়োগ করা মানে চোখ বেঁধে দৌড়ানো। আর সে কারণেই কেউ একজন বলল আপনি এখানে এন্ট্রি করুন, আর আপনি এন্ট্রি করে দিলেন, এটা কোনোভাবেই ঠিক নয়। তাই আজকের ভিডিওতে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব শেয়ার মার্কেট থেকে ধনী হওয়ার জন্য মূলত কোন বিষয়ের দিকে আমাদের ফোকাস রাখা জরুরি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে আমরা যে টেকনিক্যাল চার্টটি দেখলাম এটি তাজ জিভিকের টেকনিক্যাল চার্ট। এখানে আমরা ডেইলি টাইম ফ্রেমের ক্যান্ডেল দেখছি। আমি এই স্টকটিকেই উদাহরণ হিসেবে দেখব। আমি চলে আসলাম স্ক্রিনার ডট ইন ওয়েবসাইটে। এই কোম্পানি তৈরি হয় উনিশশো পঁচানব্বই সালে। এটা হলো GVK Group আর Indian Hotels Company Limited এর যৌথ উদ্যোগ। মানে তাজ ব্র্যান্ডের হোটেলগুলোর একটা অংশ ওরাই চালায়। আপনি যে তাজ নামটা শুনলেই বিলাসিতা আর আতিথ্যের কথা ভাবেন, তাজ জিভিকে সেই গল্পেরই অংশ। এখন দেখা যাক কোম্পানির আর্থিক অবস্থা কিরকম। এখানে আমরা দেখতে পাচ্ছি কোম্পানিটির মার্কেট ক্যাপ দুই হাজার ছয়শো পঁচানব্বই কোটি টাকা আর প্রত্যেকটি শেয়ারের দাম চারশো তিরিশ টাকা। নেট প্রফিট আমরা দেখতে পাচ্ছি এখানে একশো বাইশ কোটি টাকা, যা আগের বছরের তুলনায় অনেক ভালো বৃদ্ধি দেখাচ্ছে। মানে কোম্পানি শুধু রুম ভাবছে না, খরচও ভালোভাবে সামলাচ্ছে। কোম্পানির ডেপ্ট টু ইকুইটি যথেষ্ট ভালো, শূন্য দশমিক বারো, মানে কোম্পানির ঋণ খুবই কম। যেমন কেউ নিজের টাকায় ব্যবসা চালায়, ব্যাংকের উপর বেশি ভরসা না করে, ঠিক তেমন অবস্থায় আছে তাজ জিভিকে। কোম্পানিটার ROE ষোলো শতাংশ, মানে কোম্পানি মালিকদের টাকায় ভালো ফল দিচ্ছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড কুড়ি শতাংশ, মানে কোম্পানি তার মূলধন খুব কার্যকরভাবে ব্যবহার করছে। কোম্পানিটির অপারেটিং মার্জিনও এখানে দেখতে পাচ্ছি আমরা প্রায় বত্রিশ শতাংশ, মানে প্রতি একশো টাকায় কোম্পানি হাতে রাখছে প্রায় বত্রিশ টাকা লাভ। হোটেল খাতে এটা খুব শক্ত পারফরমেন্স। প্রোমোটার হোল্ডিং এখানে আমরা দেখতে পাচ্ছি পঁচাত্তর শতাংশ। কোম্পানিটির ক্যাশ ফ্লো পজিটিভ, মানে কোম্পানির হাতে বাস্তবে টাকা আসছে, যেটা হোটেল ব্যবসার মতো খরচ নির্ভর ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। সব মিলিয়ে তাজ জিভিকে এখন একটা স্থির, শক্ত আর ধীরে বাড়তে থাকা কোম্পানি। কম ঋণ, ভালো লাভ আর মালিকদের আত্মবিশ্বাস, এই তিনটা জিনিস ওদের আসল শক্তি। এখন যদি কেউ বলে এখানে এন্ট্রি করুন, স্টকটি আবার উপরে যাবে, ধরেই নিলাম আপনি এখানে এন্ট্রি করলেন, স্টকটি যদি নিচেও আসে আপনি এখানে টিকে থাকতে পারবেন, কারণ আপনি এই স্টকের ফান্ডামেন্টালের বিষয়টি জানেন। কিন্তু আপনি যদি এই স্টকের ফান্ডামেন্টালের বিষয়টি না জানেন আর এখানে এন্ট্রি করার পর স্টকটি নিচে আসলো, এখানে আপনাকে এক্সিট করতেই হবে। এটাই স্টক মার্কেট থেকে ধনী হওয়ার আসল গল্প। আমি কিন্তু এখানে কোনো স্টকে রিকমেন্ড করছি না, আমি এখানে উদাহরণস্বরূপ দেখাই দিলাম যে আমরা সাধারণত এরকমটাই করে থাকি, কিন্তু এটা কোনোভাবেই ঠিক নয়। কোন স্টকে কোথায় কবে কখন এন্ট্রি করব সেটা আমরা প্রত্যেকেরই নিজস্ব স্টাইল। কেউ বলল এখানে এন্ট্রি করুন আর আপনি এখানে এন্ট্রি করার পর স্টকটি নিচে আসার পর এক্সিট করে দিলেন, এটা কোনোভাবেই ঠিক নয়। তাই পরবর্তীকালে যদি আপনি কোনো একটা স্টকে এন্ট্রি করেন, সেই স্টকে এন্ট্রি করার আগে স্টকটি সম্বন্ধে ভালোভাবে জেনেই তবেই সিদ্ধান্ত নেবেন যে এই স্টকে এন্ট্রি করা যাবে কিনা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।